Good morning everyone. আর এখন বাজে হচ্ছে আটটা পনেরো, আমাদের ব্লগও স্টার্ট হলো। আজকে শুক্রবার, কফি খাওয়া হয়ে গেছে। আর গরমটা কিন্তু খুব মারাত্মক পড়েছে, সেটা তো তোমরা জানো। কি করবো বলো তো, আমাদের দেশের এমন এমন ক্লাইমেট না, আর গরমটাই হচ্ছে বেশি দিন থাকে, আট ন মাস গরমটা টেনে দেয়। শীতকালটা তো অল্প থাকে, আর জানো ওর তো শীতকালটা খুব ফেভারিট, বেশি দিন থাকে না। যাকগে, এই নিয়েই আমাদের আজকে ব্লগ স্টার্ট হলো। চলো, সব পাখার হাওয়ায় সব ফ্ল্যাট হয়ে আছে। এই একজন, ওইদিকে ছুকিং, এদিকে তুমি।
সত্যি কুণালকে বলছিলাম যে দুদিন আগেও পর্যন্ত বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, মানে বিকেলের দিকে ঠান্ডা, হ্যাঁ, আর কাল থেকে যে হট করে গরমটা এমন পড়লো, বাপরে বাপ, মানে বুঝতে পারছি যে এরপর সামনে কি দিন আসতে চলেছে।
হট করে গরমটা পড়লো।
এই জন্যই আমার গরমকাল একদম পছন্দ না। যাই হোক, good morning everyone, welcome back to the channel and welcome back to a new vlog.
কিরে ছুকিং, কি চিন্তা করছিস তুই বসে বসে? এই ছুকিং, কি চিন্তা করছো? না ম্যানিয়া আছে জানো তো, জামা কাপড় দেখলেই না খালি কেচে দাও। আমি ওই জামাটা একদিন না দুদিন পরেছি, ওটা কেচে দিল।
কোন জামাটা?
এই যে এই জামাটা, এই জামাটা কোনো কাচার দরকার ছিল? একদিন না দুদিন।
আচ্ছা বলো তো, এইটা শীতকালের ফুল স্লিভ জামা, এটা দুদিন পরেছে, দুদিন নিয়ে জামাটা কি আবার পরা জামাটা আলমারিতে তোলা যায়? তা আমি কেচে দেবো না? শীতের পোশাকগুলো তো কেচে তুলে দেবো।
কি আলমারিতে এখনো এখনো গরমই, এই ঠান্ডা পড়েনি, এই সরি সরি গরম আসেনি সেরমভাবে, ঠান্ডা আছে, মাঝে মধ্যে এটা পড়তে হয়।
হ্যাঁ, এইসব এক্সকিউজেস বন্ধ করো তো, তোমার কথাবার্তা ছিঁড়ি এরকম। কেচে দিই, পাটঝাট করে রেখে দিই, আবার দরকার পড়লে বার করে দিই। পাবা পাচ্ছ তো হাতের কাছে, ওই জন্য এত বড় বড় কথা।
ঠিক আছে চ। কি বলো?
আর আমার গাছে দেখো আজকে নীল অপরাজিতা গাছটা দেখো ফুলে ফুলে ভরে গেছে, এত ফুল হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমি আজকে তো পুজো করিনি, এখন চার দিন পুজো করবো না, তো সেই জন্যে মাকে ভাবলাম একবার বলি যে এসে ফুলগুলো তুলে নিয়ে গিয়ে নিচে ঠাকুরকে দিয়ে দাও। কিন্তু মা এই তিনতলা এসে আবার ফুল তুলে গিয়ে পুজো করাটা মায়ের পক্ষে চাপ হয়ে যাবে। আমি থাক ঠিক আছে, আবার আমার কাছে তো রোজই ফুল ফোটে, আমার চার দিন পর আমি আবার ঠাকুরকে দিয়ে পুজো করবো।
আমি একটা মিশনে নামবো, সেটা হচ্ছে কি মিশন তোষক উঠাও। এই যে তোষকটা দেখছো, এরা আর তোষকে শুতে চাইছে না, এবার এটাকে পুরো তুলে দেবো। আবার এক
আমি আগে থেকেই বলেছিলাম যে গরমটা পড়ে তোষকটা তোলো না, একটু ঠান্ডা তারপরে
আবার এক বছরের জন্য গ্যারেজ, এক বছর না সাত আট মাসের জন্য গ্যারেজ হবে।
হ্যাঁ যাই হোক, এই গরমে এই তোষকে কেউ শোয়? আমি অনেকদিন আগে থেকেই বলেছি, আমার কথাটা কানে নিল না।
না শুয়ে না, আসল মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ছে, ওই জন্যই তুলে দেবো আজকে,
কি গরম, কি গরম, না না এখন বৃষ্টি হলেও আর সেই ঠান্ডাটা থাকবে না, সেই গরমের ভাবটাই থাকবে।
সেই হচ্ছে কথা। বলছি আগে জল খাবারটা খেয়ে নাও, তারপরে তোষকটাকে তুলবো।
হ্যাঁ খেয়ে নাও, টিফিনটা খেয়ে নাও। কিন্তু পরোটা করেনি, কিন্তু সাদা সাদা রুটি করে দিয়েছি, এটাই ঠিক আছে।
হ্যাঁ
দুপুরবেলা বরঞ্চ মাকে বলবো ভাত খেতে চাও না, পরোটা করে দিতে দুপুরবেলা।
হুম, ও দুটো তিনটা করলেই হবে, আমার খেতেও ওই গরমে না খেতে ভাল লাগে না।
হ্যাঁ ওটা সমেতই র্যাপ করে দাও। নেকড়ে আবার দেখছে যে ওর বিছানাটা রোল হচ্ছে কেন।
চল
এই ঘরটা তো ওদের জন্যই বানানো হয়েছিল, এই ঘরের ভেতরেই ওদের সব বিছানাপত্র, লাগেজ, তাই না বলো?
হ্যাঁ
এখন এক বছর খুব সাবধানে বেরো, তিনটা লেগে যাবে। বলছি ওদের বেডিং পত্র সব ওদের ঘর,
হয়ে গেল। ছুকিং দেখতে এসছে ওর বিছানা, আর শুবি না, মাটিতে শুয়ে দেবে তো। ওই যদি খুব ঠান্ডা লাগে ওই পাতলা যে কম্বলগুলো আছে ওগুলো পেতে দেবো, কিছু না, বৃষ্টি বৃষ্টি হলে ঠান্ডা লাগে তো, ওই জন্য আর কিছু না।
কম্বলগুলো আছে। না না কোনো ঠান্ডা লাগবে না গো, যা গরম পড়ে। আর ছুকিনটা না আবার দেখতে গেছে যে ওর বিছানা কোথায় গেল।
হ্যাঁ চুকিং ওই তো ওই দিয়ে গেল, ঢুকে গেছে।
ওই দেখো ঘরে ঢুকেছে, ওই দেখো বিছানা দেখতে চলে আয়, চলে আয়। আর বিছানা আবার পরে শোবে, হ্যাঁ এখন আর গরমে শোয় না
মানুষের কোনো সেন্টিমেন্টাল বলে কিছু নেই।
সত্যি।
দেখো ওদের বিছনাটা মানে কত, মানে ওরা ভালোবাসে যে ওই জায়গাটা আমরা শুই।
আহারে বেবে, ও বেবে, ছোনা বাচ্চা সত্যি।
সত্যি মানুষ হয়ে গেছে হার্টলেস, আর এদের এদের কাছে এখনো মনটা আছে।
আচ্ছা
সামান্য সামান্য একটা বিছনা, সেটার প্রতি যে ওদের কত টান এইখানেই বোঝা যাচ্ছে। তুমি দেখো দুবার করে গেল, আবার নেকড়েও এখানে গেছে শুকছে যে কোথায় গেল।
আবার দেখতে গেছে, হ্যাঁ
পার্লারে এসি চলে আর আমার ওপরে ফ্যান চলছে, গরিব পার্লার।
হ্যাঁ এখন এসি চালানোর মতন সেই গরমটা পড়েনি, শুধু
শুধু তো সামনেটা করবো ব্যাস।
হ্যাঁ কুচকে গেছে সেটাই খালি করো। সপ্তাহখানেক ধরে দেখছি আমাদের দুপুরের লাঞ্চটা খেতে বেশ দেরি হয়ে যাচ্ছে। আজকে বেজে গেছে একটা কুড়ি, আমরা এখনো লাঞ্চ করিনি। তো তোমাদেরকে বললাম আজকে শুক্রবার, মাকে বলেইছিলাম যে দুপুরবেলা ভাত ফাত করবে না, নিরামিষ ভাত ফাত কেউ খেতে চায় না, হয় চাউমিন করবে নিরামিষ, আর তা না হলে পরোটা করবে। যেটা হোক, এখন নিচে গিয়ে দেখি মা কি করছে। এবার না খিদে খিদে পাচ্ছে, পেটটা গুড়গুড় করছে। হ্যাঁ মা এখানে ইয়েই করছে, কি বলে চাউমিনই করছে। এই যে চাউমিন সেদ্ধ করে রেখেছে, এখানে কপি ভাজা হচ্ছে।
গরম পড়লেই তোমার পিঁপড়ে পড়ে। আজ হয়েছে চাউমিন, চাউমিন খাও। আমারটা বাদাম দাওনি তো?
না
আর দেখতেও ভালোই হয়েছে চাউমিনটা, আর ওরটা বাদাম দাও। গরমকাল পড়েছে, জল শেষ হয়ে গেছে, এখন জল তলায় নিতে যাচ্ছি।
আর আমিও অন্যদিন খেয়ে দিয়ে উঠে এখানটা ঝাড় দিয়ে মাদুর পেতে যাই। এই যে কুণালের গাড়িটা এখানে ছিল বলে আমি ঝাঁটও দিইনি, মাদুরও পাতা হয়নি। ওই গাড়িটা সরিয়ে দিলে ওই ঝাড় দিয়ে দিচ্ছি, মাদুরটা পেতে তারপরে গিয়ে উপরে ফ্রেশ হবো।
আমরা একটু আগে এসেছিলাম লাইভে, তো কথা বলতে বলতে বসেছিলাম, হঠাৎ করে কি সুন্দর মানে রোদ্দুরটা চলে গেল আর ঠান্ডা, হ্যাঁ হতে পারে হয়তো, আর ঠান্ডা হাওয়া ছাড়ছে।
ওই যে বললো না মেদিনীপুরে ওইদিকে মেঘ করেছে, তার মানে বৃষ্টি ওইদিকে হবে কিছু হয়তো। হ্যাঁ, কিছু হয়তো এদিকটা আসতে পারে।
আর ওরিও বিস্কুটটা নিয়ে এসেছিলাম, এটার ভেতরে স্ট্রবেরি ক্রিম কি গা গুলাচ্ছে, আমি খেতে পারছি না।
কি হলো, খেলে না?
না তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
এবার ওটা কোথায় রাখবে?
আর তুমি এই যে প্যান্টটা পরে বসেছো লাইভে, তোমাকে বলছে যে এই জামাটা আর এই প্যান্টটা সোনালিদির ছোটবেলার।
ও
সিরিয়াসলি এই প্যান্টটা কি বিচ্ছিরি। আর তুমি যেভাবে বসেছিলে না, তোমাকে দেখতে খুব খারাপ লাগছিল। তোর এই সেক্সি ফিগার আর লোককে দেখাস না এরকম হাফ প্যান্ট পরে। এতদিন আসলে ফুল প্যান্ট পরেছিস না, আজকে হট করে হাফ প্যান্ট পরেছিস, তোকে কেমন অকওয়ার্ড লাগছে।
হুম, ওই জন্যে ওই জন্যে কোথাও মনে হয় একটা বৃষ্টি হয়েছে, বেশ একটা ঠান্ডা হাওয়া আসছে, যাকে একটু গরমটা মনে হয় কম লাগছে। আর আমি এখন বেরোচ্ছি, আমি আমার কাজে যাচ্ছি, আর ও পড়াতে চলে গেছে। এই যে আমি বেরোচ্ছি, লাফালাফি করবি না বলে দিলাম, বদমাশি করবি না, ঠিক আছে? বসে থাক। ওই যে লাইভ হয়েছিলাম যখন, একজন বললো না, একটা মেয়ে বললো না যে মেদিনীপুর ওইদিকে মেঘ করেছে বৃষ্টি হবে।
এখানেও এখন বিদ্যুৎ চমকাচ্ছে।
হ্যাঁ, এবার বিদ্যুৎ গুড়গুড় করছে, এবার মনে হচ্ছে আমাদের এখানে ঢালবো, হ্যাঁ ঠান্ডা হবে।
হুম। আর এরা যা বাঁদরামো করছে শুরু করেছে।
বাঁদরগুলো, হ্যাঁ বাঁদর না বাঁদরি বাঁদর। এই চুকি,
তিনটে, আর একটা বাঁদরি কোথায় গেল?
হ্যাঁ শুটিং ওপরে। আরে তালা দিয়ে দিয়েছো কেন?
আটটা পনেরো হয়েছে। আমি তো তালা দিইনি তো, ও খুলে দাও না।
সোনিয়া আসবে তো, হয়তো তোমার মা তালা দিয়ে দিয়েছে।
আর আমারও জাস্ট পড়ানো শেষ হয়েছে, আর মা এখানে খাবার বানাচ্ছে।
আবার খুলে
আজকে সোনিয়া আসার কথা আছে, আমারই একটা কাজে আসবে। তো আজকে তো শুক্রবার, ও আসলে আমি চেষ্টা করি যে কিছু দিতে, কারণ ও ডাইরেক্ট অফিস থেকে আসার পরেই আসে, তো খিদে তো পায়। কিন্তু আজকে তো শুক্রবার, মাকে বললাম তুমি এক কাজ করো, দুটো পরোটা ওর জন্য বেশি করো। তো আজকে তো শুক্রবার অন্য কিছু দিতে পারবো না, তো পরোটা খাবে। তো মা বললো কড়াইশুটির কচুরির পুর আছে, ওর জন্য কয়েকটা কড়াইশুটির কচুরি করে দেবো, তোরা এমনি লুচি বা পরোটা খেয়ে নিস। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কি আর দেবো আজকের দিনে, ওই জন্যে।
এবারে কালকে আমি বাজারে পরশু দিন গেছিলাম না, ওই যে ভদ্রলোকের থেকে লতি নিতাম, সে শুনলাম মারা গেছে।
হুম হুম হুম
তা আমি সাত দিন ধরে দেখতে পাচ্ছি না। আর কালকে আবার আমি এইখান থেকে লতি নিচ্ছি, ও নেয় একটা লতি দশ টাকা, আর এইখান থেকে নিচ্ছি স্বপ্নবাজার থেকে, ও ও বয়স্ক লোক, ও পাঁচ টাকা করে নিচ্ছে, দুটো লতি দশ টাকা নিয়েছে।
হুম হুম
তা আমি হ্যাঁ, তা আমি না পরে ভাবছি মারা তো গেল, ওপরে তো বসে আছে যমরাজ, একটা লতি পাঁচ টাকা দাম, তুই দশ টাকা নিয়েছিস, এইবারে তোকে আমি কাটবো।
কম নিয়েছে। হুম হুম <laughs> ডবল।
তা মানুষের যা কর্ম এখানে করে গেছো, ফল তো এখানে পেয়েছো অবশ্যই, কিন্তু ওপরে যমরাজ বসে আছে, সে গরম কড়াইয়ের মধ্যে ফেলবে আর একটা একটা করে বলবে আর একটা একটা করে বিচার করবে।
হুম। I believe, I don't know, we don't know about our after life. মরে যাওয়ার মৃত্যুর পর কি হয়, আদৌ কেউ স্বর্গে যায় না নরকে যায় না কোথায় যায়, তাকে গরম তেলে মানে ইয়ে হয় না অপ্সরা ঘিরে ইয়ে করে, We don't know. তো আমি যেটা মনে করি, তোমার কর্মের ফল যে জন্মে আছে সেই জন্মেই তোমাকে ফল ভোগ করেই যেতে হবে। এই যে বেঁচে আছি, যদি খারাপ করে থাকি তো এখানেই তোমায় খারাপ ফল পাবে, আর যদি ভালো করে থাকি তো ভালো ফল এখানেই পাবে। এই এটা আমার বিশ্বাস। এবার আমি জানি না যে গরমতে
শুনছো, আজকে দেখো আজকে গদিটা তুলেছি, আজকেই গুড়গুড় করছে ঠান্ডা।
যতই বৃষ্টি হোক আর যাই হোক সেই ঠান্ডা আসবে না, এটা গরমকাল, এটা মাথায় রাখবে।
না, তা ওই কম্বলটা ওদের পেতে দিতে হবে।
হ্যাঁ কম্বল তো আছে, যদি সেরকম হয় পেতে দেবে। আর এখানে এই যে তেল গরম হচ্ছে, কড়াইশুটির পুর এই যে মা রেখে দিয়েছিল, এটা স্পেশালি সোনিয়ার জন্য করে দিচ্ছে, তো এটা সোনিয়ার জন্য। আর আমাদের জন্য নর্মাল কি লুচি না পরোটা মা?
লুচি।
লুচি, তা আমাদের জন্য নর্মাল লুচি, ঠিক আছে, কোই বাত নেই। কুণাল এই বলছিল যে কম্বলগুলো ছাদ থেকে তুলে আসবো নাকি, আর বলতে বলতেই বৃষ্টি পড়া শুরু করেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
তাহলে ইয়ে।
হয়ে গেছে খাবার, দিয়ে দেবো এখনই।
না হুম দাও।
আজকে তো লুচি, ছোলার ডাল, আর এখানে আলু
আর বৃষ্টিও মানে কোথাও হচ্ছে, আমাদের এখানে অল্প অল্প পড়ছে, ছিটে ফোটা।
ছিটে ফোটা, আদৌ হবে কিনা জানি না।
হ্যাঁ যাই হোক, বৃষ্টির ঝাড়টা যাচ্ছে তো মারাত্মক হচ্ছে।
জলটা এত জোর বৃষ্টি শুরু হয়েছে, বাপরে বাপ, পুরো সাদা হয়ে গেছে, মানে এত ঝড় হচ্ছে আর এত বৃষ্টি হচ্ছে।
গাছগুলো দেখো কেমন হচ্ছে,
হ্যাঁ মারাত্মক হচ্ছে, মারাত্মক। যা গরমটা তুলেছিল ঠান্ডাই করে দেবে আজকে।
আমাদের এসিটা পুরো ধুয়ে যাচ্ছে আউটডোরটা।
হ্যাঁ ভালোই হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান। কালকে তো ব্লগটা শুরু করলাম কিন্তু শেষ করতে পারিনি। তোমাদের লাস্ট ক্লিপিং দিয়েছিলাম যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর তার সাথে ঝড় হচ্ছে, তারপরেই পাওয়ার অফ হয়ে গেল। সোনিয়ারা এসেছিলো কিন্তু পুরো অন্ধকার, কালকে পুরো কারেন্টই আসেনি, আর কিছু ব্লগও করতে পারিনি আমরা। লাস্টে আমরা রাত্রিবেলা শুয়ে পড়েছি, কারেন্ট এসছে আমাদের সেই দুটো না আড়াইটের সময়, তো পুরোপুরি আমরা ঘুমোতেও পারিনি, একদম রেস্টলেস যাকে বলে। তো সকাল হয়ে গেছে, তো আমি ভাবলাম যে এখন যে এডিট করতে বসবো, আমাদের তো ক্লিপিংসই নেওয়া হয়নি যে আমি ভিডিওটাকে শেষ করেছি। তো চলো ভিডিওটাকে এবার শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simple Life hashtag Bengali vlog. Till then bye bye, good night and love you.